বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 19 নম্বর অঙ্ক দেখব। বলছে ছক কাগজে -3, 2, 0, -5, 1/2, -5/6 বিন্দুগুলো স্থাপন করো। তাহলে আমরা লিখব যে ছক কাগজে উভয় অক্ষে প্রতি দুই বর্গ ঘর সমান এক একক ধরা হয়েছে, অর্থাৎ এখানে এই যে ছোট ছোট ঘর আছে এগুলো এক একটা ঘর, তাহলে প্রতি দুই বর্গ ঘর সমান এক, তার মানে এই যদি 0 হয় এই হবে এক, প্রতি দুই ঘরে এক। আমরা যদি একটু জুম করে দেখাই, অর্থাৎ এখানে ছোট ছোট ঘর আছে, পাঁচটা ঘর আছে ছোট ছোট, তাহলে আমরা এইখানে যদি শূন্য হয় তাহলে দুই ঘরে এক মানে হচ্ছে এই হচ্ছে এক, মানে 0.5 0.5, এই হচ্ছে এক, দুই ঘরে এক, তাহলে এই হচ্ছে এক, এই হচ্ছে দুই, এই হচ্ছে তিন, এই হলো চার, এই হলো পাঁচ, এভাবে করে ধরা হয়েছে। এবার সেই রকম দুই বর্গ ঘর সমান এক একক ধরা হয়েছে, ধরে -3, 2, 0, -5, 1/2, -5/6 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করা হলো। আমরা একটু ছক কাগজে স্থাপন করা দেখি। আমাদের এই ছক কাগজে দেখানোর জন্য আমাদের দুটো অক্ষ লাগবে, একটা হচ্ছে ভূমি অক্ষ আর একটা হচ্ছে লম্ব অক্ষ। আমরা যদি একটা হচ্ছে এক্স অক্ষ হবে আর একটা হবে ওয়াই অক্ষ। আমরা যদি এখান থেকে একটা দাগ দিই তাহলে আমাদের এটা হলো এক্স, এদিকে হচ্ছে প্লাস এক্স আর এদিকে হচ্ছে কিন্তু মাইনাস এক্স, মানে এদিকের সংখ্যাগুলো আমরা এই বিন্দুটাকে জিরো ধরলাম, এই এটাকে যদি জিরো ধরি তাহলে এই জিরোর এদিকে হবে প্লাস, এদিকে হবে মাইনাস। ঠিক এটা যদি জিরো ধরি উপরে হবে প্লাস, নিচে হবে মাইনাস। তাহলে এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে ওয়াই মাইনাস। এই হলো আমাদের টোটাল ঘরটা। এবার প্রথম যে বিন্দুটা বলছে, প্রথম বিন্দুটা এবং আমাদের এখানে যে মানগুলো দেওয়া আছে তার প্রথমটাকে আমরা ধরবো এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই। তাহলে এক্স এর মান কত? -3। আমরা দেখি এখান থেকে -3 কোথায়, যেহেতু এটা এক্স, -3 মানে হচ্ছে প্রতি দুই ঘরে এক। আমরা যদি একটু জুম করে দেখাই, প্রথমে আমরা -3 দেখাবো, তাহলে এই হচ্ছে এক, দুই ঘরে এক, তাহলে 1 2 3, তার মানে এই ঘরে যাবে আমাদের 3। এবার ওয়াই এর মান হচ্ছে 2, যেহেতু মাইনাস সেই জন্য কিন্তু এইদিকে গেছে, এক্স এর মান মাইনাস সেই জন্য এইদিকে গেছে, প্লাস হলে কিন্তু এইদিকে যেত। তাহলে এখানে হচ্ছে আমাদের সেই -3 এবং ওয়াই এর মান হচ্ছে 2, তাহলে এখান থেকে 2 যাবে এবং সেটা প্লাস, তাহলে এইদিকে আসবে 1 2, তার মানে টোটাল মানটা দাঁড়াবে এইখানে। এটা হচ্ছে আমাদের -3, 2, এটা হচ্ছে আমাদের এক্স প্রথমটা। এর পরেরটা যেটা বলছে 0, -5, তার মানে এক্স এর মান হবে 0 আর ওয়াই এর মান হবে -5। আমরা এখানে দেখি এক্স 0 হচ্ছে এই বিন্দুতে কিন্তু 0, তার মানে এক্স এই রেখার মধ্যে থাকবে, এই রেখার মধ্যে থাকবে, কারণ এখানে 0 এখানে 0 থাকবে। এবার -5, ওয়াই এর মান -5 মানে নিচের দিকে যাবে, কারণ উপরের দিক প্লাস। -5 কত? 1 2 3 4 5, এখানে -5, যেহেতু দুই ঘরে 1, তাহলে এই হচ্ছে -5। তাহলে এক্স এর মান কিন্তু এখানে 0, কারণ এদিকে গেলেই প্লাস হয়ে যাবে, এদিকে গেলেই মাইনাস হয়ে যাবে। এই জায়গায় হচ্ছে এক্স এর মান 0 এবং ওয়াই এর মান -5। তাহলে এই জায়গাটায় আমাদের হবে, এখানে আমাদের হবে, কারণ এখানে হচ্ছে আমাদের মোট 10টা ঘর আছে, 10টা ঘরে হচ্ছে 5। তাহলে এখানে আমরা লিখতে পারি 0, -5। এরপরে যেটা বলছে এক্স এর মান হচ্ছে 1/2 আর ওয়াই এর মান হচ্ছে -5/6। তাহলে 1/2 মানে হচ্ছে 0.5। এখন দুইটা ঘরে আমরা দুটো ঘরে 1 ধরছি, তার মানে একটা ঘরে 0.5। তাহলে আমাদের এখানে দেখি একটা ঘরে এক্স এর মান হবে এইদিকে, যেহেতু 0.5 প্লাস, তাহলে এইদিকে হবে, অর্থাৎ এইখানে হবে এক্স, এক্স হবে কিন্তু এইখানে, আর এদিকে কত -5.6। এখন -5/6, 5/6 যদি করি, অর্থাৎ 5কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসে 8.33, অর্থাৎ একের একটু কম আসে। এখন এইখানে হচ্ছে আমাদের এক্স এর ওয়াই এর মান তো এদিকে যাবে, তাহলে ওয়াই এর মান হচ্ছে এই হচ্ছে 0.5 আর এই হচ্ছে 1, তাহলে একের যেহেতু একটু কম তাহলে আমাদের এইখানে হবে, এই জায়গাটায় হবে ওয়াই এর মান। তাহলে আমরা লিখতে পারি এখানে হচ্ছে 1/2, -5/6। আমরা একটু আবার খেয়াল করি যে 1/2 মানে হচ্ছে কত, একের চেয়ে বেশি, এক, 1/2 মানে হচ্ছে একের কম, অর্থাৎ 0.5। তাহলে 0.5 হচ্ছে এই হচ্ছে 0.5, যেহেতু দুই ঘরে এক, তাহলে এক ঘরে হচ্ছে 0.5। তাহলে এরপর হচ্ছে তাহলে 0.5 হচ্ছে এখানে, আর হচ্ছে এটার মান কত 5/6, তাহলে -5/6 যেহেতু আছে তাহলে ওয়াই এই দিকে নিচের দিকে যাবে, এইটা হচ্ছে 0.5 আর এখানে হচ্ছে 1, এর মাঝামাঝি অর্থাৎ 0.5-এর চেয়ে একটু বেশি হচ্ছে এখানে, এই যে হবে, এটা হচ্ছে আমাদের মান। তাহলে আমাদের টোটাল চিত্রটা দাঁড়ায় এভাবে হচ্ছে আমাদের টোটাল চিত্রটা দাঁড়ায়। 20 নম্বর বলা হয়েছে ছক কাগজে 1, 2, -1, 1, 11, 7 বিন্দু তিনটি স্থাপন করে দেখাও যে বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত, অর্থাৎ এই তিনটা বিন্দু একই সরলরেখায় অবস্থিত কিনা সেটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা লিখলাম যে ছক কাগজে উভয় অক্ষে প্রতি এক বর্গঘর সমান এক একক। আগে কিন্তু দুই ঘর সমান এক ধরছিলাম, এবার এক ঘর সমান এক একক ধরে 1 1, 2, -1, 1, 11, 7 বিন্দুগুলো স্থাপন করা হলো। তার মানে এখানে এই যে একটা ঘরে এক ধরবো, 1 2 3 4 5, প্রত্যেকটা ঘরকে এক ধরবো, আগে দুই ঘরকে এক ধরছিলাম। তাহলে আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 0। এবার এক্স অক্ষটা দিই, এটা হলো আমাদের এক্স অক্ষ আর এদিক হলো আমাদের ওয়াই অক্ষ।
এক্স অক্ষের এদিক হচ্ছে প্লাস মান, এদিক হচ্ছে মাইনাস মান, আর ওয়াই অক্ষের এদিক হচ্ছে প্লাস মান আর এদিক হচ্ছে মাইনাস মান, নিচের দিক হচ্ছে মাইনাস ওয়াই। আচ্ছা, এখন আমাদের প্রথম বলছে 1, 2, প্রথমটা এক্স পরেরটা ওয়াই। অন কোথায়? এখান থেকে যদি আমরা যাই, এটা হচ্ছে এক্স, এক্স অন হচ্ছে এদিকে যাবে এই, তাহলে এই হলো অন, আর ওয়াই হচ্ছে কত 2, সেটাও প্লাস, তার মানে এখান থেকে উপরের দিকে যাবে, ওয়াই হচ্ছে 1 2, এই হলো আমাদের, কারণ এখান থেকে এই হচ্ছে এক্স আর ওয়াই কোথায়, এখান এই যদি 0 হয় তাহলে 1 2, এই হচ্ছে ওয়াই 2। আমরা যদি একটু জুম করে দেখাই তাহলে আমরা লিখলাম এটা হচ্ছে 1, 2, এরপরটা হচ্ছে -1 2, তার মানে এক্স এর মান -1, ওয়াই হচ্ছে 1, তাহলে এক্স হচ্ছে -1, তাহলে এদিকে যাবে, এই হলো আমাদের -1, আর এতে ওয়াই হবে হচ্ছে +1, তাহলে এই হবে ওয়াই, তাহলে আমরা লিখব -1, 1, এই হচ্ছে সেই বিন্দুটা, কারণ এইখানে হচ্ছে এক্স এর এই প্লাস, এক্স এর মাইনাস আর ওয়াই এর হচ্ছে প্লাস, তার মানে উপরের দিকে উঠবে, এই হচ্ছে +1। এবার 3 নম্বর যেটা বলছে এক্স এর মান 11, ওয়াই এর মান 7, 11 কিন্তু প্লাস, ওয়াই এর এটাও 7, তার মানে এই দিকে থাকবে। এখন 7 হচ্ছে এই 11 হচ্ছে এদিকে যাবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তার মানে এই জায়গায় আসবে হচ্ছে 11, আর এদিকে উপরের দিকে যাবে কত 7, 1 2 3 4 5 6 7 এখানে আসবে। তাহলে আমরা এটা হচ্ছে 11, 7। তাহলে আমাদের বিন্দুগুলো স্থাপন করা শেষ। এবার বিন্দুগুলো একই সরলরেখা অবস্থিত কিনা আমাদের সেটা দেখতে হবে। আমরা স্কেল দিয়ে যদি দেখি, হ্যাঁ বিন্দুগুলো একই সরলরেখা অবস্থিত। আমরা একটা দাগ টানি, দাগ টেনে দেখলাম যে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, তাই আমরা লিখতে পারি অতএব বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত।